কাঠগড়া হেডান দেখাচ্ছে, ওরা কি ওরা ইনভলভ হয়ে মারার জন্য অনেক উত্তেজিত ছিল।
ছুরি কারা মারছে স্যার? ছুরি কারা মারছে স্যার? ছুরি আমার কথা তো ছুরি কারা মারছে?
ওরা অনেক উত্তেজিত ছিল। আমরা
চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকত এলাকায় মোটরসাইকেল সাইলেন্সার পাইপের বিকট শব্দ করাকে কেন্দ্র করে ছুরিকাঘাতে এক যুবক খুনের ঘটনায় গ্রেফতার সাতজনের মধ্যে দুই পক্ষে বিভক্ত হয়ে এভাবে ঘটনার দোষ চাপানোর চেষ্টা করছে একে অন্যের উপর।
টিচার তো শুনতো, আমি একটা গালি দিছিলাম সৌরভ টিচার লাই তো গালি দিছি, তো আমার সাথে তো গালি দিছে, আমি সরি আবার বলছি আচ্ছা ঠিক আছে আমার ভুল হয়েছে।
ও গালি দিছে, ও নিজে স্বীকার করছে এটা ফার্স্ট থেকে। আমরা সবাই, আমরা তিনজন সরি বলে, সরি বলে আমরা তিনজন মাপ চেয়ে নিছি, ঘটনা এখানে শেষ।
ও আমরা তিনজন খালাতো ভাই আমরা মাপ চেয়ে নিছি। মাপ চাওয়ার পর আমি আমরা
আজ সোমবার নগরীর বন্দর উপপুলিশ কমিশনারের কার্যালয়ের এক প্রেস ব্রিফিংয়ে গ্রেফতারকৃতদের কাছ থেকে খুনের ঘটনা সম্পর্কে জিজ্ঞাসাবাদ করে বন্দর জোনের উপ পুলিশ কমিশনার শাকিলা সুলতানা। এ সময় গ্রেফতারকৃতদের মধ্যে এক পক্ষ অপর পক্ষের দিকে দোষ চাপানোর চেষ্টা করতে দেখা যায়। তাহলে ঘটনাটি ঘটালো কারা?
বাজছে তখন আসি দেখতেছি যে ওরা মারামারি বাজছে, তখন ওরা একবার আলাদা হয়েছে।
স্যার, এরা অপরাধ কেউ স্বীকার করবে না স্যার। আমরা তথ্য প্রযুক্তি ব্যবহার করে স্যার ওদেরকে অ্যারেস্ট করেছি
আলাদা হওয়ার পরে ওরা ক্ষিপ্ত হয়ে আছে যে আমরা কাঠগড়ের
ওরা মিথ্যা বলতেছে।
না, স্টার্টিং এ তো ওদেরকে আসলে একেবারে ইনোসেন্ট মনে হচ্ছে।
গ্রুপ।
এদিকে আসামি গ্রেফতারের খবর শুনে উপপুলিশ কমিশনারের কার্যালয়ে ছুটে আসেন নিহত মনিরুজ্জামান রাফির মা। তার একমাত্র সন্তান ছিল নিহত রাফি। রাফি চাকরি করত একটি প্রাইভেট কোম্পানিতে। বাবা নেই, নিহত রাফি ছিলেন সংসারের একমাত্র ভরসা। হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাতে গিয়ে রাফির মা এভাবে হাউ মাউ করে কেঁদে ওঠেন।
আমার এই ছেলেটা ছিল, আমার কেউ নাই। আমার ছেলেকে নিয়ে কিভাবে মারলো, কিভাবে মারলো আমার ছেলেকে, ভীষণ ভাবে কিভাবে মারলো। আপনারা সেভাবে সুস্থ বিচার করবেন। এটা আমার ছেলেকে কিভাবে মারলো ওরা, আমার ছেলে কেউ নাই আমার।
প্রেস ব্রিফিংয়ে বন্দর জোনের উপপুলিশ কমিশনার শাকিলা সুলতানা জানান, ঘটনাটি পূর্ব পরিকল্পিত না হলেও ঘটনার সাথে জড়িতরা কিশোর গ্যাংয়ের সদস্য হতে পারে। রাজনৈতিক ছত্রছায়া আছে কিনা তাও খতিয়ে দেখা হবে। তবে অপরাধীদের কাউকে ছাড় দেওয়া হবে না।
আমাদের সাতজন অ্যারেস্ট আছে। আমরা যারা আসামি এখানে ওদের তাদের কথার প্রেক্ষিতে তাদের যে বক্তব্য আমাদেরকে দিয়েছে সেই জবানবন্দির প্রেক্ষিতে আমরা মনে করি যে তা আমরা প্রকৃত যে আসামি তাকে আমরা ধরতে পেরেছি এবং আমরা আজকে তাদেরকে কোর্টে প্রডিউস করব।
ছুরি ছুরিটা কোন জায়গা থেকে পাওয়া গেছে?
ছুরিটা তাদের ভাষ্যমতে তাদের কাছে একজন আসামির কাছ থেকেই পাওয়া গেছে। তবে আমরা এটা দেখব যে তারা কোনো রাজনৈতিক ছত্রছায়া আছে কিনা। এখন পর্যন্ত সে ধরনের কোনো পরিচয় তাদের পাওয়া যায়নি।
মূলত ঘটনার দিন রাতে পতেঙ্গা সমুদ্র সৈকতে বিকট আওয়াজে মোটরসাইকেল চালাতে বাধা দেওয়াকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে প্রথমে বাকবিতণ্ডা হয়। যদিও তা এক স্থানীয় ব্যবসায়ীর হস্তক্ষেপে তাৎক্ষণিক সমাধান হয়ে যায়। পরে বাসায় ফেরার পথে পতেঙ্গা সি বিচ প্রবেশ পথে ওই ঘটনার জেরে ছুরিকাঘাতে খুন করা হয় রাফিকে।
ওরা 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 ক্ষিপ্ত হয়ে আছে যে কি ওরা মারার জন্য
স্যার, ওরা মিথ্যা বলতেছে স্যার। আমরা তথ্য প্রযুক্তি ব্যবহার করে
আচ্ছা ম্যাম ম্যাম ম্যাম
বসে আছে, ওরা কাঠগড়া হেডান
ওদেরকে পেয়েছি।
ম্যাম আমার একটা কথা বলে।
দেখাচ্ছে।
দৈনিক আজাদী নিউজ ডেস্ক।